আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে নেই আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা সাহাবীদের জবাব অনুষ্ঠান নিয়ে। তো কাজে যে যেখান থেকে আমাদের দেখছেন প্রতি সপ্তাহে নেই আজও আমরা আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আসুন আমরা অনুষ্ঠান শুরু করব। তার পূর্বে আসুন আমরা দুরূদ পাক পাঠ করার একটি ফজিলাত ও বরকত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম নূরে মুজাসসাম রাসূল মুহতাশাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার প্রতি দুরূদে পাক পাঠ করার মাধ্যমে আলোকিত করে নাও, সুসজ্জিত করে নাও। ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা, কেননা আমার প্রতি পাঠকৃত দুরূদে পাক কিয়ামতের ময়দানে তোমাদের জন্য নূর হবে। তো কাজে সে ফজিলত অর্জনের লক্ষ্যে, সে ফজিলত হাসিলের লক্ষ্যে আমরা প্রতিনিয়ত চেষ্টা করব যেখানে বসে, যেখানে মসজিদ সাজাই, সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদে পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আসুন আমরা প্রথমে এই হাদিসে পাক শ্রবণ করে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সাথে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদের প্রশ্নোত্তর পর্ব হয়েছিল, তেমনই একটি হাদিসে পাক এখন আমরা শ্রবণ করব আর এর আলোকে আমরা আমাদের টপিক সামনে অগ্রসর করাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আসুন কি হবে সে হাদিসে পাক আর কি হবে আমাদের আজকের বিষয় জানতে আমাদের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। বুখারী ও মুসলিম শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের কাছে এক ব্যক্তি আসলো, এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুল ইসলামি খায়র, ইসলামের মধ্যে উত্তম কাজ কি, উত্তম আমল কি, ইসলামের সৌন্দর্য কি? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, তুতইমু তাআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উত্তর প্রদান করেন, খাবার আহার করানো এবং সালাম প্রদান করা আলা মান আরফতা ওয়া মান লাম তারিফ, যাকে তুমি চিনো অথবা না চিনো সকলকে সালাম দেওয়া, এটি হচ্ছে ইসলামের আদর্শ, ইসলামের সৌন্দর্য। প্রিয় বেড়া, এই হাদিসে পাক থেকে যে বিষয়টি আমরা অনুধাবন করতে পারছি সেটি হচ্ছে সালামের গুরুত্ব। এই হাদিসে পাকে দুটি অংশ রয়েছে, খাবার আহার করানোর ফজিলত ও গুরুত্ব এবং সালামের গুরুত্ব। আজ আমরা জানব সালামের গুরুত্ব নিয়ে। ইসলামের মধ্যে সালাম এমন একটি বিষয়, এমন একটি আদর্শ যে সালামের মাধ্যমে কি কি ফজিলত, কি কি লাভ উপকার সাধিত হয়, ইনশাআল্লাহ আজ আমরা এই অনুষ্ঠানে শ্রবণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, এই সালামের ব্যাপারে, সালাম এমন একটি কাজ, এমন একটি বিষয় যা ইসলামের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। যে হাদিসে পাক আমরা শ্রবণ করেছি, ইসলামের সৌন্দর্য হচ্ছে সালাম প্রদান করা। এখন এই সালাম যে বিষয়টি, এই সালামের মাধ্যমে একজন মুসলমান অপর মুসলমানের সাথে ভ্রাতৃত্ব স্থাপন হয়, বন্ধুত্ব সম্পর্ক হয় এবং এই সালামের মাধ্যমে আল্লাহু আকবার এমন এমন কাজ হয়ে যায়, আল্লাহু আকবার, আপনি কল্পনাও করতে পারবেন না। আসুন এই সালামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে কি ইরশাদ করেন, আমি আপনি আগে সেটি শ্রবণ করি। একটি বিষয় হচ্ছে ইসলামের চারটি দলিল। ইসলাম শরীয়তের দলিল হচ্ছে চারটি। নাম্বার 1 কোরআন, নাম্বার 2 সুন্নাহ, নাম্বার 3 ইজমা, নাম্বার 4 কিয়াস। এই চারটি দলিলের মাধ্যমে শরীয়ত দাঁড়িয়ে আছে। শরীয়তের স্তম্ভ হচ্ছে এই চারটি। এই চারটির মাধ্যমে শরীয়ত আজ আমাদের মাঝে চলমান রয়েছে, আমরা শরীয়তের উপর আমল করছি। এই চারটি দলিলের মধ্যে সর্বোত্তম যে দলিল সেটি হচ্ছে কোরআনে পাক, আল্লাহ পাকের কালাম। যে বিষয়টি কোরআনে পাকে স্পষ্টভাবে বর্ণিত রয়েছে সেটি আমার আপনার জন্য মানা ফরজ। জি হ্যাঁ, যে বিষয়টি কোরআনে পাকে স্পষ্টভাবে এসেছে সেই বিষয়টি মান্য করা, সেই বিষয়ের উপর আমল করা সেটি ফরজ হয়ে যায়। এক একটি প্রকার আছে যা উলামায়ে কেরাম ভাগ করেছেন, উলামায়ে কেরাম ডিসকাস করেছেন। তো বলার উদ্দেশ্য হচ্ছে কোরআনে পাকের মধ্যে যে বিষয়টি আল্লাহ পাক তুলে ধরেছেন সে বিষয়ের গুরুত্ব অপরিসীম। যেহেতু কোরআনে পাক স্পষ্ট একটি দলিল, কোরআনে পাক শরীয়তের প্রধান দলিল, সেই শরীয়তের প্রধান দলিলের মধ্যে, দলিলের ভিতরে যে বিষয়টি আল্লাহ পাক বর্ণনা করেন তার গুরুত্ব এমনিতেই অটোমেটিক বেড়ে যায়। আসুন আমরা কোরআনে পাক থেকে সালামের গুরুত্ব সম্পর্কে কিছু দিক নির্দেশনা শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর এর 27 নং আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্য গৃহবাসীদের অনুমতি না নিয়ে তাদেরকে সালাম না দিয়ে প্রবেশ করো না। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক স্পষ্টভাবে উল্লেখ করেছেন, যদি নিজ ঘর ব্যতীত অপর ঘরে আমরা যেতে চাই, সেক্ষেত্রে প্রথমত আমাদের করণীয় হচ্ছে অনুমতি নেওয়া এবং সালাম দেয়া। জি হ্যাঁ, এখানে আরও একটি মাসআলা হচ্ছে, আপনি কোনো ঘরে গেলেন আর ঘরে যাওয়ার পর ঘরের দরজা নক করার সময় আপনি বা ঘরের বাহির থেকে সালাম দিলেন, যদি ভেতর থেকে সালামের জবাব আসে, সালামের উত্তর আসে, তাহলে আপনার জন্য ঘরের ভিতর প্রবেশ করার অনুমতি হয়ে যাবে। একটি মাসআলা। যদি ঘরের ভিতর থেকে অনুমতি না আসে, তাহলে আপনি একবার, দুইবার, তিনবার সালাম দিবেন। যদি উত্তর না আসে, আপনাকে বুঝতে হবে এই মুহূর্তে আমার এই ঘরে প্রবেশ করা ঠিক হবে না, আপনি সেখান থেকে বিদায় নিয়ে চলে যাবেন। এটি হচ্ছে মাসআলা। তো আজকে আমাদের টপিক হচ্ছে সালামের গুরুত্ব। জি হ্যাঁ, এই সালামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহ মুবারাকাতান তাইয়্যিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যখন তোমরা গৃহে প্রবেশ করবে তখন তোমরা তোমাদের স্বজনদের প্রতি সালাম বলবে, এ হবে আল্লাহর নিকট হতে কল্যাণ এবং পবিত্র অভিবাদন, অর্থাৎ শুভেচ্ছা, কল্যাণ, মঙ্গল। তো এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যদি তোমরা নিজ ঘরে প্রবেশ করো তাহলে তোমরা সালাম প্রদান করো, সালাম দাও, সালাম প্রচার করো, সালাম দিয়ে তোমরা ঘরে প্রবেশ করো। এই সালামের ব্যাপারে আমি আপনি দুনিয়াতে আসার পূর্বে, দুনিয়াতে সকল মানুষ আসার পূর্বে এই সালামের সূচনা হয়েছিল। জি হ্যাঁ, আমরা তো এক এক সময় এক এক বিষয় দুনিয়াতে আসার পর শরীয়ত চালু হয়েছে, নামাজ এসেছে, রোজা এসেছে, যাকাত এসেছে, হজ এসেছে, এক একভাবে এক এক কিছু এসেছে। কিন্তু সালাম, আল্লাহু আকবার, সালাম এমন একটি আদর্শ যে আদর্শ এই দুনিয়ার বুকে মানুষ আসার পূর্বেই এই সালামের রীতি ছিল, এই সালামের ব্যবহার ছিল। কোথায়? আসুন আমরা হাদিসে পাকের আলোকে শ্রবণ করি। বুখারী ও মুসলিম শরীফের মধ্যে এসেছে, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাম্মা খালাকাল্লাহু আদম, যখন আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন তখন ইরশাদ করলেন, ইযহাব ফাসাল্লিম আলা হাউলাইক, হে আদম, তুমি ওই যে লোকগুলোকে দেখছো, ওই মজলিসকে দেখছো, সেখানে গিয়ে তুমি তাদেরকে সালাম করো। সেখানে ফেরেশতাদের দল বসা ছিল। বললেন, তুমি সেখানে যাও, তাদেরকে সালাম প্রদান করো, তারা যা উত্তর প্রদান করে তা মনোযোগ সহকারে শ্রবণ করবে, কেননা এটি তোমার এবং তোমার সন্তানদের জন্য একটি পদ্ধতি হয়ে যাবে, একটি রীতি হয়ে যাবে। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের কাছে গেলেন আর বললেন, আসসালামু আলাইকুম। অতঃপর ফেরেশতারা উত্তর প্রদান করলেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি। তখন ফেরেশতারাও বললেন, আসসালামু আলাইকা, আপনার প্রতিও সালাম, ওয়া রাহমাতুল্লাহ এই শব্দটি ফেরেশতারা বৃদ্ধি করেছেন। প্রিয় দর্শক, এই হাদিসে পাকে যে বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি সেটি হচ্ছে সালামের প্রথা, সালামের রীতি। এই সালাম আজ নয়, বরং এই সৃষ্টি যখন শুরু হয়েছে তথা এই দুনিয়ার বুকে মানুষ আসার পূর্বে আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন তখনই এই সালামের প্রথা প্রচলিত হয়েছিল। তাহলে বুঝতেই পারছেন এই সালামের গুরুত্ব কতই অপরিসীম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। অপর হাদিসে পাকে এসেছে, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আওলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালোবাসবে না।
আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন কিছু বলবো না, এমন কিছু ইরশাদ করব যা তোমাদের পরস্পর ভালোবাসার মাধ্যম হবে যদি তোমরা এর উপর আমল করো? তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই উত্তর প্রদান করছেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরের মাঝে সালামকে বাড়িয়ে দাও, সালাম প্রচার করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই হাদিসে পাকে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, তোমরা একে অপরেরকে সালাম দাও, একে অপরকে সালাম প্রদান করো, আর এই সালামের মাধ্যমে তোমাদের পরস্পর ভালোবাসা বৃদ্ধি পাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন আরও কিছু শ্রবণ করে নিই। প্রিয় ইসলামী ভাইয়েরা, সালাম এমন একটি গুরুত্বপূর্ণ কাজ, এমন একটি ইসলামের আদর্শ। হাদিস পাকে এসেছে, যা আবু দাউদ শরীফে এসেছে, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি তোমাদের মধ্য থেকে কেউ তোমাদের ভাইয়ের সাথে সাক্ষাৎ করে দেখা হয় ফালিউসাল্লিম, তাহলে সে যেন তাকে সালাম প্রদান করে। ফাইন হালাত বাইনাহুমা শাজারাতুন আও জিদারুন আও হিজারুন সুম্মা লাকিয়াহু ফালিউসাল্লিম আলাইহি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে একবার সালাম দিয়েছে, সালাম দেওয়ার পর তার এবং অপর ব্যক্তির মাঝখানে তথা পরস্পর কোনো দেয়াল বা কোনো গাছ বা কোনো পাথর আড়াল হলো। অর্থাৎ উদাহরণস্বরূপ আরও সহজ ভাষায় বুঝুন, আপনি একটি রুমে আছেন, সালাম দিলেন অপর পরস্পর সালাম দিয়ে অপর রুমে গেলেন, অপর রুমে গিয়ে আবার সামনে আসলেন, তখনও সালাম প্রদান করার জন্য আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ প্রদান করছেন। দেখুন, সবেমাত্র সালাম দিয়েছেন, কয়েক সেকেন্ডের জন্য আপনার চোখের আড়াল হয়েছে, অর্থাৎ পর্দা হয়েছে, হোক গাছের পর্দা, হোক দেয়ালের পর্দা বা রুমের পর্দা, যেটাই হোক, আবারও আপনার সাথে সাক্ষাৎ হলো, অর্থাৎ কয়েক সেকেন্ড পরেই আপনার সাথে সাক্ষাৎ হলো। হাদিসে পাকে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, তাকে পুনরায় সালাম দাও। আল্লাহু আকবার। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এই হাদিসে পাক থেকে খুব সহজে আমরা অনুধাবন করতে পারছি যে সালামের গুরুত্ব কতই না অপরিসীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন এই সালামের কিছু নিয়ম এবং পদ্ধতি সম্পর্কে আমরা এই অনুষ্ঠানের শেষাংশে শ্রবণ করি। শাইখের তরিকাত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আমার পীর মুর্শিদ আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রজভী দামাত বারকাতুহুমুল আলিয়ার লিখিত কিতাব 101 মাদানী ফুল, এই কিতাবের মধ্যে ছোট্ট একটি রিসালা, এই রিসালার মধ্যে সালামের 11টি মাদানী ফুল, 11টি দিক নির্দেশনা বর্ণনা করেছেন।
কোনো মুসলমানের সাথে সাক্ষাতের সময় সালাম করা সুন্নত। সালাম করার সময় যেন এই বিষয়টি তার অন্তরে থাকে, আমি তার সম্পদ এবং তার মান সম্মান সব কিছু আমার হিফাজতে রাখছি, আমি এর হস্তক্ষেপ থেকে দূরে থাকব। আগে সালাম করা সুন্নত। জি হ্যাঁ, আরও একটি বিষয় শুনে নিন, সালাম করা তো সুন্নত, তবে আগে সালাম করা হচ্ছে সুন্নত। প্রথমে সালামকারী ব্যক্তি আল্লাহ পাকের নিকট প্রিয়তম এবং অহংকার থেকে মুক্ত থাকে। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সর্বপ্রথম সালামকারী অহংকার মুক্ত। প্রথমে সালামকারীর উপর 90টি রহমত এবং উত্তর প্রদানকারীর উপর 10টি রহমত অবতীর্ণ হয়। যে আগে সালাম দিবে তার উপর 90টি রহমত, আর যে উত্তর প্রদান করবে তার উপর 10টি রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করবেন। আসসালামু আলাইকুম শব্দটি বললে 10টি নেকি অর্জিত হয়। ওয়া রাহমাতুল্লাহি শব্দটি বললে আরও 10টি নেকি অর্জিত হয়। ওয়া বারাকাতুহু শব্দ বললে আরও 10টি নেকি, মোট 30টি নেকি অর্জিত হয়। আল্লাহু আকবার। ওয়া আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটি হচ্ছে শুদ্ধ নিয়ম। যে সালাম দিবে সে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর যে উত্তর প্রদান করবে সে বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর প্রদান করা, এক তো সালাম দেয়া সুন্নত, যদি সালাম দেয়া হয় তখন এর উত্তর প্রদান করা ওয়াজিব। আর এতটুকু আওয়াজে উত্তর প্রদান করতে হবে যেন সালাম প্রদানকারী উত্তর প্রদানকারীর আওয়াজ শ্রবণ করতে পারে, শুনতে পায়, এতটুকু আওয়াজে বলতে হবে। অনেকে বলে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তখন বলে সে ঠোঁট নড়াচ্ছে, এতে কি বোঝাচ্ছে? তার উচিত হচ্ছে এতটুকু আওয়াজে বলা যেন সে সালাম প্রদানকারী শুনতে পায়। আরও একটি মাসআলা হচ্ছে, যদি কেউ আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম, তখন উত্তর প্রদানকারীর জন্য সমুচিত হচ্ছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ শব্দটি বৃদ্ধি করা, অর্থাৎ সালাম প্রদানকারীর সাথে এক্সট্রা অতিরিক্ত একটি শব্দ উচ্চারণ করা, সেটি সালামের বাহিরে নয়। উদাহরণস্বরূপ কেউ আপনাকে বলল আসসালামু আলাইকুম, আপনি উত্তরে বলবেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। এখন যদি কেউ আপনাকে বলে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, তখন আপনি উত্তরে বলবেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থাৎ একটি শব্দ আপনি তার চেয়ে বৃদ্ধি করবেন। আর যদি সে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে, তাহলে আপনি ঠিক তদ্রূপই অর্থাৎ ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলবেন। এটি হচ্ছে মাসআলা।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, এই সালামের যে চ্যাপ্টার, যে অধ্যায়, যারা হাদিসে পাকের কিতাব অধ্যয়ন করেছেন হয়তো তারা অবগত আছেন, হাদিসে পাকের একটি অধ্যায়, একটি চ্যাপ্টার, একটি শিরোনাম এই সালামের জন্য ব্যবহার করা হয়েছে, সালামের জন্য লিপিবদ্ধ করা হয়েছে। সালামের ব্যাপারে অসংখ্য অগণিত হাদিসে পাক বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। এর সারাংশ, এর সারমর্ম হচ্ছে সালাম ইসলামের সৌন্দর্য। এই সালামের মাধ্যমে পরস্পর ভালোবাসা বৃদ্ধি পায়, এই সালামের মাধ্যমে সমাজে শান্তি বিরাজ করে, এই সালামের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা যায়, সালামের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিজের মধ্যে ধারণ করা যায়, এই সালামের মাধ্যমে নেকি অর্জিত হয়, এই সালামের মাধ্যমে আল্লাহ পাকের রহমত অবতীর্ণ হয়, এই সালামের মধ্যে অসংখ্য কল্যাণ, রহমত, বরকত আল্লাহ পাক আমাকে আপনাকে দান করেন। প্রিয় দর্শক, আজ আমরা শ্রবণ করেছি সালামের গুরুত্ব নিয়ে সামান্য কিছু উপস্থাপন করার চেষ্টা করেছি। এই সালাম সংক্রান্ত আরও অনেক হাদিসে পাক আছে যা অল্প সময়ে তুলে ধরা সম্ভব নয়। যে হাদিসে পাক আমরা প্রথমে শ্রবণ করেছি, আলা মান আরফতা ওমান লাম তারিফ, পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে। কিন্তু বর্তমান সমাজেও সালামের একটি ভিন্ন প্রথা চালু হয়ে গিয়েছে। যে যাকে চিনছে তাকে সালাম দিচ্ছে, আর যে যাকে চিনছে না সে তার থেকে দূরে সরে চলে যাচ্ছে। এটি নয়। কিতাবের মধ্যে এমনও এসেছে, কিয়ামতের মধ্যে একটি আলামত হচ্ছে মানুষ চিনে চিনে মুখ দেখে দেখে সালাম দিবে। আজ তো তাই হচ্ছে, যে আমার নিগরান, যে আমার বস, যে আমার সিনিয়র তাকে সালাম দেওয়া হচ্ছে, আর যে আমার জুনিয়র, আমার সুরাকা, তাকে সালাম দেওয়া হচ্ছে না। যদি এমনটি হয় তাহলে এটি খুবই আফসোসের বিষয়, নিতান্তই মারাত্মক বিষয়। আল্লাহ পাক এই বিষয় থেকে আমাকে আপনাকে হিফাজত করুক। আমরা সালাম দিব সওয়াবের নিয়তে, সালাম দিব ভালোবাসা সম্পর্ক স্থাপন করার নিয়তে, সালাম দিব আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার লক্ষ্যে। প্রিয় দর্শক, আমরা যা কিছু শ্রবণ করেছি আল্লাহ পাক আমাকে আপনাকে এর উপর আমল করার তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই। কাজে যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে আবারও মুবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।